নয় জিলহজ কোরবানির আগের দিনের রোজা, এইটার ফজিলত বাকি নয় আট দিনের চাইতেও বেশি। এমনিতে তো প্রতিদিন রোজা রাখলে এক বছরের রোজার সওয়াব, আর নয় জিলহজ আরাফার রোজা রাখলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বা'দা। আল্লাহ তাআলা কাছে আমি আশাবাদী, নবী বলেন, আমার আল্লাহ আমার উম্মতের এই একটি রোজার বরকতে পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। একটি রোজায়, একটি নফল রোজায় আল্লাহ তাআলা এতটা খুশি হবেন। আমাদের ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার মোহতামিম, বাংলাদেশের শীর্ষ বুজুর্গ আলেম শেখুল হাদিস আল্লামা আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, উনি বলেন, আগামী এক বছরের গুনাহ মাফ করে দিবে মানে কি? লোকটা তো এখনো আমলই করে নাই, সামনের বছর তো এখনো আসেই নাই। তার মানে আল্লাহ তাআলা তাকে আগামী বছর গুনাহ থেকে বাঁচবার মতো হিম্মত, শক্তি, সাহস আল্লাহ দান করবে। অথবা আরেকটি অর্থ হইল, আগামী বছর তার দ্বারা যদি কোনো গুনাহ হয়, আল্লাহ তাআলা জলদি জলদি তাকে তওবা করার মতো তৌফিক দান করবে। তাহলে এই জন্য নয়টা রোজা ধারাবাহিক রাখতে পারেন। যার শরীরে নয়টা কুলাবে না, আপনি তিনটা রোজা রাখেন, দুইটা রোজা রাখেন, পাঁচটা রোজা রাখেন, যে যদ্দূর পারেন এদ্দুর। নবীর আমল একজন উম্মত একেবারে ফেলে দিতে পারে না, এটা একটা উচিত না। আপনি এটা নিজ কানে শুনছেন। এই যে বলেন, আপনারা যারা এখানে বসছেন, বলেন তো আপনারা এই আমার এই কথা এতক্ষণ যা বলছি পরিষ্কার শুনতে পারছেননি? এবং আমি যে নবীজির নাম নিয়ে বলছি এটা বুঝছেননি আপনারা? তাহলে এখন বলেন, আপনি মুসলমান, আপনি আল্লাহকে মানেন, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী মানেন। অতএব একজন মুসলমান হিসাবে নবীকে ভালোবাসেন, মানেন হিসাবে টোটাল কথাটা অ্যাভয়েড করা, এটাকে কোনো পাত্তাই দিলাম না, এটা মুসলমানের পরিচয় হতে পারে। বিষয়টার কোনো গুরুত্বই দিলাম না আমি। না রাত্রিবেলা একটু নফল নামাজ পড়লাম, না একটা দিন রোজা রাখার চেষ্টা করলাম। হুজুরের ওয়াজ হুজুরে লইয়া ক্যান্টনমেন্ট চলে গেল, আমি আমার ঘুম নিয়া, আমি আমার খানা দানা নিয়া, আমার বন বিড়ি নিয়া আমি আমার জিন্দিগিতে পড়ে রইলাম। আমার বাপ, এটা উচিত না। অতএব আপনারা যারা এই ভিতরে শুনছেন এখন, আর কেউ না মানুক, মনে করেন আপনাদের জিম্মাদারি। আপনারা শুনছেন, আল্লাহর কথা অবজ্ঞা করা, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আ কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আমার জিকির, আমার স্মরণ, আমার কথা, আমার নাম, এটার থেকে যে বিমুখ হয়, আমি আল্লাহ তাআলা তার দুনিয়ার জীবন সংকীর্ণ করে দেই। তার আরাম কমে যায়, তার স্বস্তি কমে যায়, তার সুখ কমে যায়, তার তৃপ্তি কমে যায়, সারাক্ষণ দুনিয়া দুনিয়া, পেরেশানি আর পেরেশানি থেকে যায়। এজন্য বললাম আমরা ফিকির করবেন। তাইলে আমি এটা আপনাদেরকে প্রথম বলে নিলাম, নফল নামাজ, নফল জিকির, রাত্রিবেলা একটু সময়, আর এই সামনের দিনগুলো যে যদ্দূর সাধ্যে কুলায় তারা অতটুকু অতদিন রোজা রাখার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই যারা আছেন, নওজোয়ান ভাই, আপনারাও দুইটা চারটা পাঁচটা নফল রোজা রাখেন। একে তো নফল রোজা রাখার নেকি পাবেন, দ্বিতীয়ত আখলাক চরিত্র ভালো থাকার একটি শ্রেষ্ঠ মাধ্যম রোজা। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি প্রেসক্রিপশন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যুবক এখনো বিয়ে করে নাই, অথচ নারীর প্রতি তার প্রচণ্ড আসক্তি, নারীর প্রতি তার তীব্র আকাঙ্ক্ষা, নারীর প্রতি তার ভীষণ আকর্ষণ, সে তার চরিত্র হেফাজত করতে পারছে না, নারীর প্রতি তার লোভ বেশি, অথচ বিবাহ এখনো করে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একে তো বিবাহের প্রস্তুতি নাও, বাকি এই প্রস্তুতি নিতে যে কতটুকু সময় ব্যয় হইতেছে, দেরি হইতেছে কোনো কারণে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআলাইহি বিসসাওম, সেই যুবক, সেই পুরুষ যেন আল্লাহর নবী বলেন যেন সে রোজা রাখে।